গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে দশমীর পরের দিন। তা যাই হোক, আজকে আমরা বরণ করতে যাবো, আমাদের পাড়ায় বরণ আছে। তা আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমরা তো কালকে 4টের সময় এসেছি, শুধু শুধু 4:30 বাজে। আর এখন ঘুম থেকে উঠলাম। আর এখন কটা বাজে জানো? ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ হলো, উঠে ভাত ডাল ডিম সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে, ব্যাক ক্যামেরা দেখাচ্ছে এখন কটা বাজে। দেখো এখন 12:30 বাজে। দেখো আমার বড় মেয়ে এখন পুজো দিচ্ছে। ও ঘুম থেকে উঠে ঘর দোর গুছিয়ে টুছিয়ে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসে পুজো দিচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি ইভিনিং টাইমে। এখন আমি মাকে বরণ করতে যাচ্ছি। তা এই শাড়িটা পরে নিয়েছি, দেখো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। মামাও যাবে সাথে। চলো দাঁড়াও,
আমার একটা কথা শুনে হাসি পাচ্ছে।
ঠিক আছে দাঁড়াও। তা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো এগুলো সব পরে নিয়েছি।
তোমরা কিনতে চাইলে অবশ্যই আমাদের মোড়ের মাথায় আসবে।
তা চলো, তা তোমরা কে কে যাবো বরণ করতে না যাবো, কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
মা তুমি কানের দুলতে দেখাও।
কানের দুল দেখিয়েছি। তাই চলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তাহলে এখন বেরানো যাক। মামাম দুষ্টুমি করে না, চলো আমরা যাই, দিয়ে যাই আস।
দাও না মা, তো ক্যাডবেরি কিনে খাবো।
সব কিছু ধান দুব্বা পান টান সব নিতে হবে। আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন মিষ্টি কিনবো। আর আমার বৌদি এখন ফটোশ্যুট করছে। দেখো বৌদিকে চিনতে পারছো তোমরা কেউ? একা একা সেজেছে। চলো সুন্দর উঠেছে। চলো তাহলে এখন যাওয়া যাক, মিষ্টি কিনবো, তারপরে কাঁচা টাকা নেবো।
ও আমার আমি আর পাচ্ছি না। হ্যালো
মান্টু পিসি আসছে। এই কাঁচা টাকা নিয়েছিস? কাঁচা টাকা? এই গাড়ি এনে ধর এবার।
মা বলছে তুই চল।
কত করে জিজ্ঞেস কর। ওটা কত? হ্যাঁ
দেখি মানি তাকাও।
ও খুলে দাও না, এটা খুলে দাও না, পারবো কি? দাও খুলে দিচ্ছি। তুই তোর হাতে আবার লেগে যাবে। ঢাকনাগুলো ফেলে দে, ঢাকনাগুলো লাগবে না। এর মধ্যে দেখে কর, নাহলে সারা গায়ে। কি বাবা আজকে
হ্যাঁ, গরমের জন্য এখন হাওয়া খাওয়া হচ্ছে। রুমাল
তারকদা ছবিটা তুলতিস ঠিক আছে, মিষ্টিটা কিন্তু নিতাই সুইটসের চাই। তারকদা, তারকদা ছবিটা তুলছে ঠিক আছে,
কে বলো মুখটা বাড়াতে।
পাখা দিতে পারিস না এখানটা?
এসি অর্ডার করেছি, আসছে।
আরে এক কানের করে দেবো না, বুঝতে পারবি।
এসি না কুলার, এসি তো কোথায় লাগাবি?
আর প্রত্যেকবারে পাখা দেয়, এবারে আর পাখা দেয় না।
এসি না, এসি না, কাঁচের।
তো তাকা, মানিকে তো দেখাই যাচ্ছে।
পেছনে আর লাইন দেবেন না, এরপরে আর লাইন দেওয়া যাবে না কিন্তু।
ভিডিও হচ্ছে তো।
এই সরে যাবে। ও মা তাকাও,
দেখ
তাকাচ্ছে না। আমার মা তো শুনছেই না,
শুনেছে, তাকাচ্ছেন,
এদিকে তাকাও একবার।
তাকাও
একটু হাত চালিয়ে বরণটা করতে হবে, একটু হাত চালিয়ে, একটু তাড়াতাড়ি হাত চালিয়ে, পেছনের লাইনটা অনেক বড় বেড়ে গেছে, একটু হাত চালিয়ে,
তাকাও, দেখ তাকাই না।
একটু তাড়াতাড়ি হাত চালিয়ে, খবর এসছে কিন্তু তাড়াতাড়ি।
একটু সাইড দাও তো কাকিমা।
নেত্রন থানা থেকে বরণ তাড়াতাড়ি করতে হবে, লাইনটা অনেক বেড়ে গেছে।
ওই ওপরটায় রাখো, ওপরটায়।
দেখ জনি খালি লক্ষ্মীর সঙ্গে থেকে ও এবার তাকাও তো একবার।
এই ছেড়ে দেওয়ার তাকাতে না।
এই একটা বাজে ছবি তুলেছে।
এই রে তিতলি ফটো তোল, তাকাও তিতলির দিকে তাকাও।
কিছু তো ওইদিকে দেখবি তো।
ভালো আসছে না, কালো কালো আসছে।
যদি ভালো হয়ে যায়।
শুধু গালে আর কপালে লাগাবে।
না ওরকম ভালো লাগে
চলে আয়, এই চলে আয়।
ও বাবা, এরা না পারেও। ই বাবা,
আমাদের বরণ কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এই তো যাবো, চ, এই ড্রেসেই যাবো। কালকে তো সবাই এই ড্রেসেই গেছিলাম, আমরাও এই ড্রেসেই। তাকে অটোটা বের করতে।
কি গরম লাগছে, উফ, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে বাবা। বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ পুরো সারা মুখ সিঁদুরে সিঁদুর লাল হয়ে গেছে, মাম্মামও সিঁদুর মেখেছে। প্রচণ্ড ভিড়, সেই 4টের সময় গেছিলাম আর এখন 6:30 বাজে, মানে 5টা 6টা 6:30। মাম্মাম দেখো সিঁদুর পরেছে, মামামের খুব শখ ছিল সিঁদুর।
না গো, সত্যি বলছি।
না গো কি সত্যি বলছে ভাই?
আমি তো পরিষ্কার মুখটা এরকম করে দিল, আর কিছু করার ছিল না।
তাহলে চলো এখন হচ্ছে একটু কটা রিলস করবো, রিলস করে তারপর হচ্ছে একটুখানি মোড়ের মাথায় যাবো, বোনের বাড়ি যাবো। চলো, পুরো হাতে সিঁদুরে সিঁদুর হয়ে গেছে।
মামি
ধোয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আবার যাচ্ছি। চলো তোমার দাদাভাইয়ের দোকানে যাবো, বোনের বাড়ি যাবো, আর ঠাকুর বিসর্জন হচ্ছে ওখানে যাবো আমরা। তা চলো, দেখো সিঁদুর পুরো তুলতে পারিনি, পুরো মাথায় ভর্তি সিঁদুর রয়েছে।
আমি হচ্ছে একা একা সব কিছু তুলেছি, তাই না মাম্মা?
তা চলো যাওয়া যাক। হঠাৎ তোমাদের দাদা ভাই বললো যে এখন দক্ষিণদাঁড়ি যাবে ঠাকুর দেখতে। দক্ষিণদাঁড়ির প্যান্ডেলটা সুন্দর হয়েছে, আমাদের দক্ষিণদাঁড়িটা দেখা হয়নি। তা যাই হোক, কোনোরকম একটু ড্রেসটা পরে শুধু লিপস্টিকটা পরে যাবে তো স্বাস্থ্য ছিলে। তাই চলো এখন যাওয়া যাক। এখন তোমাদের দাদা ভাই এখন দক্ষিণদাঁড়ি যাবে, আমরাও এখন তার পেছন পেছন যাই।
ও দুটো ফিরে লাগাও।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যাক আরো 5টা 12 মাস, কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যা।
তো দক্ষিণদাঁড়ির প্যান্ডেলটা কি দারুণ হয়েছে, সত্যি অপূর্ব হয়েছে। বলো বৌদি,
আমরা আসতাম না, আমরা মোড়ে মাথায় বসেছিলাম, বিসর্জন যাবো দেখবো বলে। তো আমার নন্দী জামাই বলছে চলো ঘুরিয়ে নিয়ে আসি, বলছে চলো দক্ষিণদাঁড়ি ঠাকুরটা 17 নম্বর ঠাকুরটা ঘুরিয়ে নিয়ে আসি।
জোরে বলো।
যাবো না যাবো না করে আসলাম, কিন্তু না আসলে পরে সত্যিই মিস করতাম।
সত্যি দারুণ করেছে, দারুণ, খুব ভালো লাগছে।
এত ঘরের সামনে এত সুন্দর একটা ভালো ঠাকুর হয়েছে জানিই না, জানি কিন্তু আসিনি, ভাবতে পারিনি এত সুন্দর।
দেখলে তো কি সুন্দর বানিয়েছে। চলো দেখি এই প্যান্ডেলটা কেমন হয়েছে। এটাও ভালো হয়েছে দক্ষিণদাঁড়িতে, দেখো দক্ষিণদাঁড়ি বেশ ভালো ভালোই প্যান্ডেল হয়েছে। ওয়াও, ভেতরটা তো দারুণ করেছে, বিউটিফুল আমার মামা বলছে। এই এটা ভালোই হয়েছে তো, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। দেখো দেখো কি দারুণ হয়েছে।
ওপরে দেখো ধামসা মাদলগুলো ওপরে রয়েছে,
বাও, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, ঠাকুরের মুখটাও খুব সুন্দর হয়েছে, দারুণ করেছে।
মাকে কেন দেয়নি মা?
হ্যাঁ
ওই দিকটা উল্টো হয়ে যাচ্ছে। আমাকে একটা ভিডিও করে দিস না বল।
গাইজ দেখো আমরা বাড়ি চলে এসেছি। তা চলো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আজকে সারাদিন খুব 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 মজা করলাম, খুব ভালো লাগলো। দেখতে দেখতে পুজো চলেও গেল, মনটাও খারাপ লাগছে, কালকে থেকে মনটা খুব খারাপ লাগবে। তা যাই হোক, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও তোমাদের সামনে। চলো টাটা।